আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি ভালো আছেন। আপনার যদি ফটোকপি বা টাইপিংয়ের দোকান বা গ্রাফিক ডিজাইনের দোকান থাকে, ভিডিওটি আপনার জন্য। আমাদের কম্বো ফাইলে আপনাকে স্বাগতম। আমাদের ওয়ার্ড ফাইলে আছে বিভিন্ন ওয়ার্ড ফরম্যাট, আপনাদের নিত্য প্রয়োজনীয় যতটুকু দোকান চালাতে যতটুকু লাগে সবগুলো ফাইল আশা করি পেয়ে যাবেন আমাদের কাছে। এটার ভিতরে আরও অনেক ফাইল আছে, এফিডেভিট, গ্যারেজ ভাড়া, চুক্তিপত্র, দোকান ভাড়া ফরম, বন্ধক বায়নামা, এভরিথিং। আরও অনেক ফাইল আছে যেগুলোর নাম আমি ঠিক বলতে অনেক সময় লাগবে, আপনাদেরকে আমি জাস্ট ব্রিফ দিচ্ছি, এটা সংক্ষিপ্ত। এর ভিতরে আরও মামলার কিছু ফরম্যাট পেয়ে যাবেন অবশ্যই। এখানের ভিতরে আরও অনেকগুলো ফাইল আছে যেগুলো আপনাদের নিত্য প্রয়োজনীয় এবং কাজে লাগবে। এবং আমাদের গ্রাফিক ডিজাইন ফাইলে আছে আপনাদের একুশে ফেব্রুয়ারি, ছাব্বিশে মার্চ, বাংলা ফন্ট আছে সাতশোটির বেশি, এগারোশো প্লাস শেপস আছে যেগুলো আপনাদের ডিজাইনে অনেক কার্যকরী। এবং ইংলিশ ফন্ট আছে প্রায় এখানে অনেক বান্ডেল, মেগা বান্ডেল আছে, প্রায় আট দশ হাজারের মতো ফন্ট আছে। আপনি ওখান থেকে সিলেক্ট করে ইনস্টল করতে পারবেন। মগ ডিজাইন আছে, মোকআপ আছে, টি শার্ট ডিজাইন আছে, অভিজ্ঞতা সনদপত্র আছে, আইডি কার্ড ডিজাইন আছে, আবেদনপত্র আছে, আলপনা ডিজাইন আছে, ওয়াজ মাহফিল, পোস্টার, ব্যানার, এগুলো গ্রাফিক ডিজাইন যদি দোকান থেকে অবশ্যই লাগে। Cover page, calendar design, cash memo design, crest design, জন্মস্মরণিকা, typography design, এগুলো আরও ভিতরে অনেক ফরম্যাট আছে আপনারা যেগুলি পেয়ে যাবেন। অবশ্যই এগুলো নিতে হলে আমাদের মেসেঞ্জারে নক করবেন, আমরা আপনাদের মেইলে ডেলিভারি দিয়ে দেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।